হাবিল ও কাবিলের কুরবানির কাহিনী ইসলামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় ঘটনা। এটা মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। হজরত আদম আলাইহিসসালাম এর দুই পুত্র ছিলেন হাবিল ও কাবিল। আল্লাহ তাদের উভয়কে কুরবানি দিতে বলেন, যাতে বোঝা যায় কার কুরবানি কবুল হবে। হাবিল ছিলেন সৎ, ধার্মিক এবং আল্লাহভীরু। তিনি পশু পালতেন এবং ভালো, সুন্দর ও মোটা তাজা একটি পশু কুরবানি দেন। কাবিল ছিলেন অহংকারী ও হিংসুক। তিনি কৃষিকাজ করতেন এবং সবচেয়ে খারাপ মানের কিছু শস্য কুরবানি করেন। আল্লাহ তাদের মধ্যে কুরবানি কবুল করেন হাবিলের, কারণ তিনি তাকওয়ার সঙ্গে কুরবানি দেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাকওয়াশীলদের কুরবানি কবুল করেন। কাবিল এই ঘটনায় খুব রাগান্বিত ও হিংসান্বিত হয়। সে হাবিলকে বলল, আমি তোমাকে মেরে ফেলব। হাবিল উত্তরে বলল, তুমি যদি আমাকে মারার জন্য তোমার হাত বাড়াও, আমি তোমাকে মারার জন্য হাত তুলব না। আমি আল্লাহকে ভয় করি, যিনি সমস্ত জগতের প্রতিপালক। কিন্তু কাবিল তার হিংসা ও ক্রোধে অন্ধ হয়ে যায় এবং অবশেষে সে তার ভাই হাবিলকে হত্যা করে। কাবিল জানত না কিভাবে ভাইয়ের মৃতদেহ সৎকার করবে। তখন আল্লাহ একটি কাক পাঠান, যেটি মাটি খুঁড়ে আরেকটি কাকের মৃতদেহ ঢেকে দেয়। এই দেখে কাবিল লজ্জিত হয় এবং বলে, আহ, আমি কি এই কাকটির মতোও হতে পারলাম না, যে নিজের ভাইয়ের লাশ ঢেকে দিল। হিংসা ও অহংকার মানুষকে কতটা ভয়াবহ কাজে লিপ্ত করতে পারে। এটি ছিল পৃথিবীর প্রথম হত্যা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।